নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু মোকামে নতুন আলু উঠছে খুব সামান্য পরিমাণে, তার বাজার মূল্য কী লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আজ মধ্যরাত থেকে বর্ডার খোলার যে সম্ভাবনা সূত্র মারফত জানা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। এবং আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজন। প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং আপডেট দিতে প্রচুর পরিশ্রম করতে হয়। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা যথেষ্ট কম রয়েছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সবুজ সংকেত মিলতে চলেছে। আজ মধ্যরাত থেকেই বর্ডার সমস্যার সমাধানের পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এমতো অবস্থায় সামান্য হলেও খুশির খবর ব্যবসায়িক থেকে কিছু কিছু হিমঘর মালিক। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গে যে সমস্ত মোকামে হালকা কোয়ালিটির আলু ছিল তা কিন্তু ভিন রাজ্যে রপ্তানি করা যাবে এবং হিমঘর আগামী দিনে খালি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দিকে সবাই তাকিয়ে রয়েছে, আজ মধ্যরাত থেকে যেন বর্ডার খুলে যায় এবং ভিন রাজ্যে আলু রপ্তানি করার অনুমতি দেওয়া হয়। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের হিমঘরে চাহিদার ভিত্তিতে আলুর দাম কী চলছে, বন্ড ও রেডি, পাশাপাশি কিছু কিছু মোকামে নতুন আলু উঠছে, তার বাজার মূল্য কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলায় কিছু কিছু নতুন আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা। কোতুলপুর সংলগ্ন সামরঘাটে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকার মধ্যে। বীরভূম জেলার নলহাটিতে পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা। এই মতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা। তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো পঁচাত্তর টাকা, সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে আটশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে তেরোশো টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা। তারকেশ্বরের বেশ কিছু ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা এবং সুপার কোয়ালিটি চন্দ্রমুখী আলুর বন্ডের দাম চলছে এক হাজার টাকা পর্যন্ত। রেডির দাম লক্ষ্য করা আছে চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা।
সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা থেকে আটশো দশ টাকা। গোঘাট ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো দশ টাকা থেকে সাতশো পঁচিশ টাকা এবং সুপার কোয়ালিটি জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা। এই মতো অবস্থায় বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো থেকে আটশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা। এদিকে মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে নতুন আলুর দাম লক্ষ্য করা আছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের আলুর দাম। এমতো অবস্থায় আজ হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। দশঘরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। এমতো অবস্থায় আজ পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো থেকে আটশো টাকা। রেডি আলুর দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা গড় কোয়ালিটি হিসাবে। উত্তরবঙ্গ আগামী কয়েকদিনের মধ্যে নতুন আলু উঠতে শুরু করবে খুব সামান্য পরিমাণে। তবে আজ উত্তরবঙ্গের ফালাকাটায় জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো থেকে সাতশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে নশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে। জলপাইগুড়ি এবং কোচবিহারে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো থেকে সাতশো পঞ্চাশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।